একসময় যারা ছিলেন একে অন্যের ছায়া, আজ তারা মুখ ফিরিয়ে নিচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্পর্ক এখন চরম উত্তেজনাময় মোড়ে দাঁড়িয়েছে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের শুরুতে ইসরায়েলকে সামরিকভাবে পুরোপুরি সমর্থন দিয়েছিলেন, এমনকি বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করেছিলেন, যেন নেতানিয়াহু কাজ শেষ করতে পারেন। কিন্তু গাজায় যুদ্ধবিরতি ভেঙে আবারও আক্রমণ শুরু করে ইসরায়েল। ট্রাম্প মনে করছেন এটা তার পরিকল্পনার সম্পূর্ণ বিপরীত। তিনি চেয়েছিলেন বিনিয়োগযোগ্য শান্ত এলাকা, কিন্তু নেতানিয়াহু চান নিরন্তর আগ্রাসন। আরও জটিলতা তৈরি হয়েছে ইরান ইস্যুতে। নেতানিয়াহু এখনই হামলা চান, ট্রাম্প তাতে রাজি নন, বরং তিনি ভবিষ্যতে পরমাণু শক্তি নিয়ে কৌশলী অবস্থানে আছেন। এ নিয়ে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর দূরত্ব এতটাই বেড়েছে যে সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প ইসরায়েল পর্যন্ত যাননি। ইসরায়েলের সামরিক রেডিও জানায়, ট্রাম্প সরাসরি নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। ইসরায়েলি কৌশলগত মন্ত্রী রন ডারমারকে ট্রাম্পের সহযোগীরা স্পষ্ট করে বলেছেন, ট্রাম্প বিশ্বাস করেন নেতানিয়াহু তাকে প্রতারণা করেছেন। ট্রাম্পের এক ঘনিষ্ঠ বলেছেন, তিনি সবচেয়ে বেশি খেপে যান যখন কেউ তাকে চালবাজি করতে যায়। রিপাবলিকান সিনেটরাও এখন নেতানিয়াহুর পক্ষে ট্রাম্পকে চাপে ফেলছেন, কিন্তু রাজনৈতিক বাস্তবতা বলছে নেতানিয়াহুর সমর্থকরা ট্রাম্পকে নেতানিয়াহুর চেয়েও বেশি পছন্দ করেন। ফলে ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রকাশ্যে বিরোধিতা করার সাহস নেই। এদিকে গাজায় ইসরায়েলের চলমান হামলায় প্রতিদিনই বাড়ছে লাশের সংখ্যা। মাত্র 24 ঘন্টায় 27 জন ফিলিস্তিনি নিহত, মোট মৃত্যু ছাড়িয়েছে 52,000। তবে গাজার তথ্য অফিসের মতে প্রকৃত সংখ্যা 62,000 ছাড়িয়েছে। আর এই রক্তাক্ত বাস্তবতার মাঝেই ভাঙছে পুরনো মিত্রতার দেয়াল। যুদ্ধ, রাজনীতি আর বিশ্বাসঘাতকতার এই জটজালে ভবিষ্যতে ট্রাম্প নেতানিয়াহুর সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে তা সময় বলবে। Tanvir Ahmed, NPB news.